এবার রুবেল ও শ্বেতাকে বিয়েতে কি উপহার দিল অভিনেতা Pratik Sen, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আমরা বিয়েতে Pratik সেনকে দেখতে পাইনি, তবে reception পার্টিতে ঠিকই দেখতে পেলাম Pratik সেনকে। reception পার্টিতে লেহেঙ্গাতে সেজেছিল Sweta Bhattacharya. শ্বেতাকে বাহুডোরে আগলে রুবেল। বারাসাতের ছেলে ছোট পর্দার সৃজন, আর সেখানেই তাদের reception এর আসর বসে। reception পার্টিতে সোনামণি ও Pratik Sen সেখানে উপস্থিত হয়েছিল। তারা দুজনেই বিয়েতে উপস্থিত হতে পারেনি, তাই reception এ অ্যাটেন্ড করে। একটা দামি ব্র্যান্ডের ঘড়ি রুবেলকে উপহার দিয়েছে প্রতীক, আর শ্বেতাকে একটা শাড়ি উপহার দিয়েছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবে। তোমাদের সকলকে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।